মাথা ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি হলে কি করবেন? মাথা ব্যথা বিভিন্ন কারণে হয়। পেছনের মাথা ব্যথা অ্যাসিডিটি এবং অতিরিক্ত গ্যাস হয়ে যাওয়ার জন্যে। সামনের মাথা ব্যথা আপনাদের অতিরিক্ত রাগ, আপনার অতিরিক্ত রাগ, সেই কারণে মাথা ব্যথা। মাইগ্রেন হলে মাথা ব্যথা। দেখুন, অনেকের আধ কপালই ধরে, প্রথমে হাফ কপাল, ধীরে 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 ফুল কপাল ধরে যায়, মানে অসহ্য রকমের যন্ত্রণা করে। কি করবেন সেই পরিস্থিতির মধ্যে? ধরুন আপনার রাস্তাতেই এই অর্ধেক কপাল ধরেছে, অর্ধেকটা আপনার ধরতে ধরতে যাচ্ছে, ঠিক এই মুহূর্তের মধ্যে কি করবেন? দেখবেন যেখানে এই আধ কপাল ধরেছে সেখানে ব্লাড সার্কুলেশনটা ঠিক হচ্ছে না। ব্লাড সার্কুলেশন ঠিক না হওয়ার জন্যে আপনার এই কপাল ধরেছে। একে ঠিক করতে হলে কি এক্সারসাইজ করবেন? নাম্বার 1 এক্সারসাইজ, শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন। এই এক্সারসাইজ একটু বেশি করে করবেন। 5টা মিনিট যদি করতে পারেন, আপনার টোটাল মাথা ব্যথার যন্ত্রণা থেকে আপনি ভালো থাকবেন। প্রথম মাথা ব্যথা অতিরিক্ত রাগ, কপাল ব্যথা অতিরিক্ত রাগের জন্যে হয়। দ্বিতীয় হচ্ছে আপনার অতিরিক্ত অ্যাসিডিটির জন্য। দেখুন, মাথার কপাল রিলেটেড, মাথার যন্ত্রণা হলেই কিন্তু তার প্রভাব, কিন্তু মাথার যন্ত্রণা হলে কপাল হবে, কপালের যন্ত্রণা হলে মাথা হবে, মানে মাথা এবং কপাল পুরো রিলেটেড একসাথে। আর গ্যাস হলে কি করবেন? গ্যাস হলে প্রথমেই গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হলে জল খাবেন, গরম জল খাবেন, গরম জল খেয়ে বমি করবেন। বমি যখনই করবেন দেখবেন আপনার শরীর থেকে সমস্ত গ্যাস এবং অ্যাসিডিটি বেরিয়ে গেল, আপনি অনেকটা রিলিফ পেলেন। যে গ্যাস অ্যাসিডিটি থেকে যা যা সমস্যা হচ্ছিল সেই সমস্যাগুলো থেকে অন্তত আপনি আরাম পেলেন। জল যখনই খাবেন ঈষদুষ্ণ গরম জল খাবেন, 2 থেকে 3 গ্লাস জল খাবেন, ধীরে ধীরে খাবেন। খাওয়ার পরে উঠে দাঁড়িয়ে এই দুটো আঙুল জিভে লাগাবেন, লাগিয়ে আর বাঁ হাতটা লাগাবেন নাভির ওপরে, লাগিয়ে বমি করবেন। বমি যেই করবেন, করার সাথে সাথে এক গ্লাস ঈষদুষ্ণ তখন ঠান্ডা জল খাবেন, গরম জল না। গরম জল খেয়ে বমি করার পরে ঠান্ডা জল খাবেন, এতে আপনি আরাম পাবেন। তাহলে আমাদের যখন রাগ হবে বেশি, অতিরিক্ত রাগের জন্যে যখন সামনের দিকে যন্ত্রণা করবে, আমরা কিভাবে রিলিফ পাবো তখন সেই মুহূর্তের মধ্যে? আপনি বাইরে বেড়াতে গেছেন, আপনার এই পরিস্থিতি হয়েছে, কি করবেন দেখে নিন। চন্দ্রভেদী প্রাণায়াম করবেন। অতিরিক্ত রাগ, ক্রোধ, হাই প্রেশার, এইগুলো সমস্যাগুলো এলে পরে আপনারা সাথে সাথে চন্দ্রভেদী প্রাণায়াম করবেন। দেখে নিন, বাঁ দিক দিয়ে শ্বাস নেবেন, ডান দিকে ছাড়বেন। তাহলে বাইরে থেকে ঠান্ডা শ্বাস নিচ্ছেন, বাঁ দিকটা আমাদের চন্দ্র, শ্বাস নিচ্ছেন ঠান্ডা, ছাড়ছেন গরম। চোখ বন্ধ করে করবেন। আমি আপনাদের বোঝানোর জন্য চোখকে খুলে দেখাচ্ছি, সব সময়ের জন্য চোখ বন্ধ করে করবেন। বাঁ দিকে নেবেন, ডান দিকে ছাড়বেন। অতিরিক্ত রাগ, প্রেশার, অতিরিক্ত রাগের জন্যে আপনার মাথা, কপাল অসহ্য রকমের যন্ত্রণা করছে, ওই প্রভাব পড়েছে আপনার কপালে এবং মাথায়, সাথে সাথে কমে যাবে। চন্দ্রভেদী প্রাণায়াম করলে রাগ কমবে, মাথার ব্যথা কমবে, পেছনের মাথা ব্যথা, অ্যাসিডিটি, গ্যাসের জন্যে বমি, গ্যাস অ্যাসিডিটির এক্সারসাইজ। বজ্রাসনে বসবেন, মুন্ডুক আসন, 1 মিনিট মুন্ডুক আসন করবেন। দুটো মুঠো নাভির দুটো পাশে রাখবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন। 1 মিনিট যখন রাখবেন, এখানে নর্মাল ব্রিদিং করবেন। গ্যাস অ্যাসিডিটির এক্সারসাইজ। দৃষ্টি সামনে, এই মুন্ডুক আসনের সাথে কপালভাতি করবেন।
মণ্ডুকাসন। ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন, পা লম্বা, পবনমুক্ত আসন, ডান পা ভাঁজ। যার হাঁটুর ব্যথা আছে হাঁটুর নিচে হাত রাখবে, নাহলে হাঁটুর ওপরে হাত রাখবেন। 1 মিনিট কপালভাতি প্রাণায়াম করবেন, শ্বাস ছাড়বেন 1 মিনিট। পবনমুক্ত আসন, সাথে কপালভাতি প্রাণায়াম। 16, 17, 18, 19, 20, 21, 22, 60, 60টা স্ট্রোক ছাড়বেন। 60। মাথা ব্যথা, গ্যাস, অ্যাসিডিটির এক্সারসাইজ। বাঁ পা ভাঁজ, যত পারবেন হাঁটুকে পেটের কাছে টেনে নিয়ে আসবেন, শ্বাস ছাড়বেন। কপালভাতি প্রাণায়াম পবনমুক্ত আসনের সাথে। যে পা লম্বা আছে সেই পায়ের আঙুল সামনের দিকে টান রাখবেন, যে পা ভাঁজ আছে সেই পায়ের আঙুল সামনের দিকে টান। কপালভাতি প্রাণায়াম সাথে পবনমুক্ত আসন। গ্যাস, অ্যাসিডিটি, মাথা ধরা, মাথা যন্ত্রণা, বাঁ পাকে লম্বা করে নেবেন, দুটো পা একসাথে ভাঁজ করে নিন। পবনমুক্ত আসনের ডবল পা, ডবল পায়ের সাথে কপালভাতি প্রাণায়াম 1 মিনিট, 60টা স্ট্রোক। দুটো পায়ের আঙুল নিচের দিকে টান, 60। পা লম্বা। উত্থান পাদাসন। শ্বাস নিতে নিতে ডান পাকে 30 ডিগ্রি তুলবেন। যাদের কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা আছে তারা সিঙ্গেল পা করবে, নাহলে দুটো পা একসাথে। আপনাদের দুটো পাই দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে সিঙ্গেল পা করুন 30 ডিগ্রি, 1 মিনিট কপালভাতি প্রাণায়াম। গ্যাস অ্যাসিডিটির এক্সারসাইজ। গ্যাস অ্যাসিডিটির আসন এক্সারসাইজ। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন বাঁ পা, লম্বা করে শ্বাস নেবেন, লম্বা শ্বাস। শ্বাস ছাড়তে ছাড়তে নামাবেন পা, দুটো পা একসাথে, লম্বা করে শ্বাস।
শ্বাস ছাড়তে ছাড়তে পা নামিয়ে দেবেন। শবাসন, বিশ্রাম। বাঁদিক পা পাশ ফিরে উঠবেন লম্বা করে শ্বাস নিতে নিতে। মাথা ব্যথা, গ্যাস, অ্যাসিডিটির এক্সারসাইজ। এই এক্সারসাইজ প্রতিদিন করবেন, সময় পেলে দিনে দুবার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রণাম।